হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের গাববেড়িয়া গ্রামের একটি পোড়ো জমি। কয়েক হেক্টর জমি জুড়ে এটা বিস্তীর্ণ। বর্তমানে এটা একটা আগাছা অর্থাৎ তৃণভূমিতে পরিণত হয়েছে। এখানে একসময় চাষবাস হতো, ধান, খাসার কড়াই এবং বিভিন্ন শাকসবজি। কিন্তু সে সমস্ত চাষবাস হলো বিগত এই চার থেকে পাঁচ বছর, তাও চার বছর ধরুন জমি পতিত আছে। এখানকার কৃষকরা চাষবাস বর্তমানে গুটিয়ে দিয়েছে। তার কিছু কারণ হয়তো আছে, যেমন ধরুন অকাল বর্ষা বলতে পারেন, তারপরে অতিরিক্ত কখনো কখনো জলের সমস্যা। মানে আমাদের এই যে মাঠটা দেখছেন, জোয়ার ভাটা খেলতো, যেটা রাজাপুর খালের দ্বারা নিয়ন্ত্রিত হতো। কিন্তু এখন এ মাঠে ঠিকঠাক জোয়ারও আসে না আর ভাটাও খেলে না। বর্ষায় জল যখন জমে যায়, অতিরিক্ত হারে জমে যায়, সেই সব সমস্যাগুলো এখন হয়ে আছে মাঠে। আর চাষিরা যে চাষ তুলে দেওয়ার প্রধান কারণ হলো অতিরিক্ত সারের দাম বেড়ে যাওয়া এবং চাষিদের যে দিনমজুরি খাটতো আর কি, সেই সব দিনমজুরদের মজুর বেড়ে যাওয়া। এবং মজুর বেড়ে গেছে তাও নয় ঠিক আছে, তবু ধরুন বেশি মজুরি দিয়েও অনেক লোক চাষবাস করাতো। কিন্তু ধীরে ধীরে কালক্রমে এতটাই ফসল এখানে খারাপ হতে থাকে, কারণ হচ্ছে এই যে মাঠের আশপাশে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়ে যায়, ফলে পরিবেশ ধীরে ধীরে দূষণ হয়ে যায়, ফসলের ক্ষতি হচ্ছিল। আর আমাদের মাঠে যেসব দিনমজুর ভাইরা আসতো, তা এখানকার মানুষ না, তারা লোকাল মানুষ না, উত্তর চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা, মেদিনীপুর আশপাশের জেলাগুলি থেকে আসতো।
কিন্তু ধীরে ধীরে তারাও এখানে চাষবাসের সংখ্যা কমে যাওয়াতে তারাও আসা বন্ধ করে দিয়েছে। ফলে একটা সময় প্রচুর পরিমাণে লেবারের ঘাটতি, দিনমজুরের ঘাটতি দেখা দিতে থাকে। এর ফলে যারা লোকাল কৃষক চাষ করতো এখানে, তাদের প্রচণ্ড পরিমাণে কায়িক পরিশ্রম হতো। তাই অতটা কায়িক পরিশ্রম করায় বর্তমান জেনারেশনের যে ছেলেমেয়েরা আছে করতে পারতো না। এবং যে সকল কৃষকরা আগের ছিল তাদের তুলনায় নতুন জেনারেশনের যেসব ছেলেমেয়েরা অতটা অভিজ্ঞ ছিল না চাষবাসে। তাই ধীরে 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 কালক্রমে বিভিন্ন পর্যায়ে চাষবাস উঠতে থাকে এবং ধীরে ধীরে যে সকল অল্প চাষি চাষবাস করতো, ধরুন ধান, ধরুন টোটাল মাঠের একশো ভাগের মধ্যে ধীরে ধীরে টোয়েন্টি পার্সেন্ট চাষ হতো আরম্ভ হলো। সেখানে যে টোয়েন্টি পার্সেন্ট চাষটা হতো এবং আশি পার্সেন্ট জমি পড়ে থাকতো, এর ফলে কী হতো, ওই টোয়েন্টি পার্সেন্ট জমিতে প্রচণ্ড পরিমাণে গেছো ইঁদুরের আক্রমণ হতো এবং ইঁদুরকে মারা খুব কঠিন এবং কোনো কীটনাশক কীটপতঙ্গ হলে নাই আমরা ওটাকে বিভিন্ন কীটনাশক ঔষধ বলুন, স্প্রে বলুন দিয়ে কন্ট্রোল করতে পারতাম, কিন্তু ইঁদুরকে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো। এবং যেসব গরমে চাষ হতো, মাঝে মাঝে এতটাই বৃষ্টি হয়ে যেত যে জল পাস হতো না আর। সেই এই জন্যে নানান সমস্যায় এখানকার মাঠে চাষবাস তুলে দেয় এবং এই মাঠটি বর্তমানে একটা বলুন কি বলবো যে ছই গাছ না হোগলা গাছ, হোগলা বনে পরিণত হয়েছে। এখন গ্রীষ্মকাল শুরু, তাই এখানে অনেক ফাঁকা জমি দেখতে পাচ্ছেন। বর্ষার সময় এখানে প্রবেশ, এই মাঠে প্রবেশ করাই মুশকিল হয়ে যায়, এক কোমর করে এক মানুষ করে ঘাস হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন যেমন এখন পরিষ্কারের জন্য কিছু কিছু ছেলে এখানে আগুন লাগিয়ে দিয়েছে, কিন্তু আগুন লাগালেও ক্ষতি, যে সকল আবার সাপ এইসব থাকে সেইগুলো তাদের বাসা নষ্ট হয়ে যায়, এদিক ওদিক দৌড়ায়, তারা আবার গৃহের দিকে ছুটে বেড়ায়, এই সকল সমস্যাগুলো। থাক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো বলবেন, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।